আক্কেলপুরে যখন চিত্র নায়ক আমিন খান আসে।
এবং উপজেলা শহর থেকে বিভাগীয় শহর সব জায়গাতেই ওয়ালটনের যে পণ্য সেটা ছড়িয়ে দিতে এরকম আপন এন্টারপ্রাইজের মতো অসংখ্য ইলেকট্রনিক শোরুম ছড়িয়েছে।
ধন্যবাদ। এখন এই সেই মহেন্দ্রক্ষণ যার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। আপনারা বেশ কয়েকদিন আগেই জানতে পেরেছেন এখানে আমাদের জনপ্রিয় চিত্রনায়ক জনাব আমিন খান স্যার আসবেন। আজকে উনি অলরেডি আপনাদের সামনে উপস্থিত। যাদের সরাসরি দেখার সৌভাগ্য হয় নাই, প্রাণ ভরে দেখে নিন। এবং স্যার কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্পর্কে, ওয়ালটন সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাইয়েরা, আমার এই যে বোনেরা, খালারা কেমন আছেন? এই যে এক মুরব্বী হা করে তাকায় আছে, আপনি আমার চিনেন? এই যে চিনেন? বলেন তো নাম কি? আমিন খান। ছবি দেখছেন আমার সেই ছোটবেলা থেকে? উনিও ছোটবেলা থেকে আমার ছবি দেখে। আপনি যদি ছোটবেলা থেকে আমার ছবি দেখেন তাহলে তো আমার বয়স হয়ে যাবে সত্তর আশি। হ্যাঁ, এটা কাজ হলো, এইভাবে ঘুরে অপমান করলেন আমারে। হ্যাঁ, আপনারা ভালো আছেন তো? আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই যে রাস্তায় জ্যাম লেগে গেছে, এই সামান্য কষ্টের জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। এই যে ট্রাক ভাই, আস্তে আস্তে একটু আগায় আসেন। আসলে আপনাদের এখান থেকে যখন আসতেছিলাম ওই মেন রোড থেকে প্রায় বিশ বাইশ কিলোমিটার রাস্তা, এত সুন্দর রাস্তাটা, দুই পাশটা এত সুন্দর যে সত্যি মনটা ভরে গেছে। আমি একজনকে বললাম যে এখানে গ্রামের ভিতরে যদি কোনো পরিচিত লোকের বাড়ি থাকতো ওইখানেই থাকতাম, এত সুন্দর বাসা। এখানে এসে মনে হচ্ছে যে এখানে আপনারা কেউ আমার থাকার জায়গা দিবেন? এখানে কোথাও কারো বাসা আছে একদম গ্রামের ভিতরে? দিবা? মনে থাকে যখন পরের বার যখন আসবো তখন যেন খুঁজে পাই। কি নাম তোমার? হ্যাঁ, এই নামটা মনে রেখে নামটা পরের বার যেন পাওয়া যায়। না, সত্যি অসাধারণ গ্রাম, এবং সবচেয়ে বেশি ভালো লাগছে এখানকার মানুষজনগুলো অসাধারণ। দেখেন এত ক্রাউড, এত গরম, তারপরও কেউ কোনো কথা নাই, চুপচাপ আছে। আপনি এসি কিনেছেন? হাত তুলেন তো। আপনি ফ্রিজ কিনেছেন? মাশাআল্লাহ। দেখেন এরকম জায়গায় এরকম একটা কোটি টাকা খরচ করে একটা শোরুম দিয়েছে, ওনার কিন্তু লাভ হয় না অত টাকা। কিন্তু আমরা কেন দেই জানেন? যেন আপনাদের কষ্ট কম হয়।